আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো লিভারের সমস্যায় মুখ তিতা হলে যেসব লক্ষণ থাকে: মুখে সারাক্ষণ তিতা বা ধাতব স্বাদ, ক্ষুধামন্দা, খাবারের রুচি না থাকা, বমি ভাব বা বমি, ত্বক ও চোখের সাদা অংশ হলুদ হয়ে যাওয়া অর্থাৎ জন্ডিস, প্রস্রাব গাঢ় রঙের হওয়া, দুর্বলতা, ক্লান্তি বা ডান পাঁজরের নিচেই ভারী লাগা। কি কি পরীক্ষা রয়েছে বা ডাক্তারের পরামর্শে কি কি পরীক্ষা করাতে পারেন: S G P T, A L T, S G O T অর্থাৎ এএসটি, Bilirubin টেস্ট। এগুলো টেস্ট আপনি ডাক্তারের পরামর্শে করতে পারেন। এগুলো লিভার ফাংশন টেস্ট এলএফটি নামে করা হয়। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। নতুন নতুন বিষয় জানতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।